বাড়িতে বাচ্চা থেকে বড় সবাই কিন্তু আমের আচার, আমের চাটনি পছন্দ করে। কাঁচা আম থাকতে থাকতে এভাবে একবার আমের আচার বলুন বা আমের ক্যান্ডি বলুন বানিয়ে দেখুন, খেতে বেশ লজেন্সের মতো লাগে। বাড়িতে বাচ্চা থাকলে তারা কিন্তু দারুণ পছন্দ করবে। চলুন শুরু করি আজকের ভিডিও। আমি এখানে কাঁচা আম নিয়েছি, তবে এতটা আমি করবো না, আমি 750 গ্রাম মতো আমের ব্যবহার করব। আর যে আমগুলো একটু ছোটো কাঁচা আম সেইগুলোরই আমি আজকে ব্যবহার করব। আমটাকে ভালো মতো ধুয়ে জলে অন্তত ভিজিয়ে রাখতে হবে, যাতে আমের যে কষটা বা আঠাটা থাকে সেটা ভালো মতো বেরিয়ে যায়। তারপরে ভালো মতো মুছে নিয়ে খোসাটাকে ছাড়িয়ে নিয়ে জলে 10 থেকে 15 মিনিটের জন্য একটুখানি ভিজিয়ে রেখে দিচ্ছি। আর যদি তারপরে আচারটা করার সময় মনে হয় একবার ভালো মতো শুকনো করে মুছে নেবেন। যদি অনেকটা আম একসাথে করেন, যদি মনে হয় অনেক দিন আচারটা রাখবেন, রেখে ব্যবহার করবেন, সেক্ষেত্রে কিন্তু জলটা অবশ্যই মুছে নিতে হবে, শুকনো করে নিতে হবে। আমি অল্প করে বানাচ্ছি, বেশি দিনের জন্য নয়, তাই ভালো মতো ধুয়ে নিয়ে আমগুলোকে কেটে নেব। প্রথমে এরকম লম্বা লম্বি গায়ে চির কেটে নেব, দুটো সাইড দিয়ে সম্পূর্ণ আমটার চির কেটে নেব। তারপরে এরকমভাবে লম্বা লম্বা করে পাতলা পাতলা করে কেটে নেব। আপনারা যদি বটি দিয়ে সুবিধা হয় বটি দিয়ে কাটতে পারেন, আমি এভাবে ছুরি দিয়ে কেটে নিচ্ছি। কিন্তু এরকমভাবে কাটতে হবে, একদম পাতলা পাতলা করছি না, যেন আলাদা আলাদা এই যে টুকরোগুলো বোঝা যায়। যদি মনে হয় যে এভাবে কাটতে অসুবিধা, সেক্ষেত্রে সিম্পল আমরা যেমন আটির দুটো, যেহেতু আমটা আটি হয়ে গেছে, দুটো সাইড দিয়ে আমের যে অংশটা সেটাকে কেটে নিয়ে লম্বা লম্বি কেটে নেব। কাটতে শুধু এরকমভাবেই হবে, একটু লম্বা লম্বা করে, আর একদম পাতলা পাতলা করে নয়। মানে আমটা আমরা যেভাবে কুড়িয়ে নিই সেরকমভাবে কুড়িয়ে কিন্তু কাটবো না, এভাবে কিন্তু কেটে নেব। তো আমি এখানে 4টে 5টা আমের ব্যবহার করেছি, 750 গ্রাম মতো হবে। আর যেহেতু আটিগুলো বাদ গেছে, তো সেইটা আটিগুলো বাদ দিয়ে 600 গ্রাম মতো হয়তো হবে আমটা। আমগুলোকে সমস্ত আমি একই রকমভাবে কুচি করে নিয়েছি, কিছু কিছু আমের একটু রং ধরে গেছে কিন্তু কাঁচাই আছে। তো এবারে সমস্ত আম কেটে নেওয়া আম একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। আর আমি মোটামুটি আন্দাজ মতো চিনি নিয়েছি। চিনি ততটাই নেব যতটাই আমটাকে কোট করার জন্য দরকার পড়বে। আমি এখানে মোটামুটি 250 গ্রামের মতো চিনির ব্যবহার করেছি। আমটা কতটা টক হবে সেই অনুযায়ী কিন্তু চিনিটা একটু কম বেশি হতে পারে। জাস্ট দেখুন চিনিটা দিচ্ছি, আমটা কিন্তু ভালো মতো ঢেকে গেছে। ভালো মতো মিশিয়ে নেবো চিনিটা আর আমটা। এখানে আর নুন টুন কিছু দেওয়ার দরকার নেই, জাস্ট চিনি দিয়ে আমটাকে ভালো মতো মাখিয়ে নিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো যতক্ষণ না চিনিটা ভালো মতো গলে যাচ্ছে। 30 থেকে 40 মিনিট মতো সময় লাগবে। আমরা কিন্তু এভাবেই ঢাকা দিয়ে রেখে চিনিটাকে গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। আমি ঢাকা দিয়ে সাইডে রেখেছিলাম, প্রায় ঘন্টাখানেক কিন্তু সময় লেগেছে। তো দেখবেন ঘন্টাখানেকের মধ্যে ভালো মতো কিন্তু চিনিটা গলে গেছে। আর দেখুন আমগুলো চিনিতে থাকার জন্য কি হয়, চাটনিটা বা আচারটা বানাবার সময় না চট করে গলে যায় না।
তো এবারে সম্পূর্ণ আমের যে রস শুদ্ধ এটা ব্যবহার করব। প্রথমে কড়াইতে এটা মশলা করে নেব। মশলার জন্য আমি এখানে 3টে শুকনো লঙ্কা নিচ্ছি আর 1 চামচ নিচ্ছি 5 ফোড়ন। এখানে তেমন কোনো মশলা লাগে না, এমনি খেতে ভালো লাগে। শুকনো খোলায় 30 সেকেন্ডের জন্য নাড়াচাড়া করে নেবো। মশলা একটা যে ড্যাম্প ব্যাপার থাকে সেটা চলে যাওয়ার জন্য খুব বেশি লাল করব না, তারপর ঠান্ডা করে নেব। আর এদিকে ওই কড়াইতেই মশলাটাকে নামিয়ে নিয়ে আমি ওই আমার যে চিনির মিশ্রণটা সেটা দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে এই সময় একটু লোতেই রেখেছি। আর যে 5 ফোড়ন শুকনো লঙ্কাটা ভাজলাম ওটাকে ঠান্ডা করে নিয়ে তারপরে কিন্তু গুঁড়ো করব। গরম গরম অবস্থায় গুঁড়ো করলে টেম্পারেচার মানে তাপটা অনেক বেশি থাকে, তো গুঁড়োটা মানে ফ্লেভারটা নষ্ট হয়ে যায়। তো আমি এরকম দানা দানা করে গুঁড়ো করে নিচ্ছি শিলনোড়াতে, আপনারা মিক্সি জারেও গুঁড়ো করে নিতে পারেন। আর এদিকে আম যখন চিনিটা দেখবেন বেশ ভালো মতো নরম হয়ে গলে গেছে আর কি, বিট নুন হাফ চা চামচ আর প্লেন নুন দেবো, দিয়ে ভালো মতো মিশিয়ে নেবো। এতে আমের থেকেও জল ছাড়বে, আলাদা করে আর কোনো জল দেওয়ার প্রয়োজন পড়বে না। গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে দিয়ে ঢাকা দিয়ে 8 থেকে 9 মিনিটের মতো এভাবে একটু জাল করে নেব। 8 থেকে 9 মিনিটের মাঝখানে অবশ্যই একবার ঢাকনাটা খুলে এক দুবার নাড়াচাড়া করে দিতে হবে। দেখুন আমগুলো সফট হয়ে গেছে, স্বচ্ছ হয়ে গেছে, মানে ট্রান্সপারেন্ট হয়ে গেছে, ভালো মতো কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবারে আর ঢাকা চাপা দেওয়ার দরকার নেই। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে আমটাকে জাল করে নিতে হবে যতক্ষণ না রসটা শুকোচ্ছে। রঙের জন্য একটুখানি হলুদের গুঁড়ো দিচ্ছি আর একটু লাল লঙ্কার গুঁড়ো দেবেন, আমি পরে অ্যাড করেছি, এখানেই দিয়ে দেবেন কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। আর যে ভাজা মশলাটা করলাম সেটা 1 চামচ দিচ্ছি। ভাজা মশলাটা ইচ্ছা হলে একটু দিতে পারেন, আমের পরিমাণটা খুব বেশি না, আমি 1 চামচ মতো দিলাম। তো ভালো মতো সব কিছুকে মিশিয়ে নিয়ে মিডিয়াম ফ্লেমে রেখে আমাদের চিনির রসটাকে একটু শুকিয়ে নিতে হবে। মিডিয়াম ফ্লেমে করবো, হাই ফ্লেমে করলে না চট করে কড়াই তলার দিকটা ধরে যেতে পারে। তো মিডিয়াম ফ্লেমে রেখে একটু ধীরে ধীরে আমাদের এই আমটাকে জাল করতে হবে। এতে কি হবে, আমের ভেতরে ভালো মতো রসটা চলে যাবে আর দেখবেন বেশ আস্তে আস্তে শুকিয়ে যাবে। ভিনিগার বা পাতিলেবুর রস দেবো, এতে কি হবে একটু বেশি দিন আচারটা রেখেও দেওয়া যাবে আর চিনির রসটা শক্ত হয়ে যাবে না ঠান্ডা হয়ে গেলে। ভালো মতো মিশিয়ে নিচ্ছি। লেবুর রসটাই দেওয়ার চেষ্টা করবেন, ফ্লেভারটা খুব ভালো হয়। এবারে চিনির রসটাকে ভালো মতো দেখবেন শুকিয়ে নিচ্ছি। খুব বেশি কিন্তু শুকিয়ে ফেলবো না যাতে একদম শক্ত হয়ে যায়, হালকা হালকা একটু রসালো মানে একটু সফট সফট ব্যাপার থাকবে সেরকম অবস্থাতেই এই যে স্প্যাচুলায় রসটা লেগে আছে এটা একটুখানি হাতে নেব। অবশ্যই ঠান্ডা করে নিতে হবে, নাহলে কিন্তু হাতে গরম লাগবে। দেখুন একটা এক তার হয়ে যাচ্ছে হাতের আঙুলের মাঝখানে, ঠিক এত অবধি কিন্তু করবো। দেখুন কড়াইতে বেশি আর রস নেই, আর রসটা কিন্তু প্রায় এক তারের হয়ে গেছে। ভয় পাওয়ার কিছু নেই, যেহেতু ভিনিগার বা পাতিলেবুর রস অ্যাড করেছি চিনিটা কিন্তু শক্ত হয়ে যাবে না। এভাবেই রসের মধ্যে আমটাকে ছড়িয়ে দেবো, গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেবো। দেখুন রস কিন্তু আর বেশি নেই, প্রায় শুকিয়ে গেছে। এরকম অল্প অল্প রস থাকাকালীনই কিন্তু গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেবো। নামিয়ে নিয়ে একদম ঠান্ডা করে নিলে দেখবেন রসটা ভালো মতো আমগুলো টেনে নিয়েছে। যেহেতু আমগুলো রসে ভেজানো ছিল বা চিনি দিয়ে কোট করে রাখা ছিল, দেখুন প্রত্যেকটা আম কিন্তু লম্বা লম্বাই রয়েছে, গলে যায়নি, ভেঙে যায়নি। এভাবে একবার আমের এই ঝুরি আচারটা বা লজেন্সও বলতে পারেন, খেতে একদম লজেন্সের মতো লাগে। ট্রাই করুন বাড়িতে, ট্রাই করে জানান কেমন লাগলো। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এবারে সার্ভ করে নেব। একটা ঠান্ডা হয়ে গেলে এয়ারটাইট কন্টেনারে করে ফ্রিজেও রেখে দিতে পারেন, আর বাইরে থাকলে মোটামুটি 7 থেকে 15 দিন কিন্তু ভালো থাকবে। ভিডিওগুলো কেমন লাগছে জানাবেন। আর এই আচারটা অবশ্যই একটা মাস্ট ট্রাই আচার, বাড়িতে বাচ্চা থাকলে তো অবশ্যই করবেন। খেতে একদম ম্যাঙ্গো ক্যান্ডিগুলোর মতো লাগে, বাচ্চারা দোকান থেকে লজেন্সের বায়না করবে না, দেখতেও খুব সুন্দর লাগে। আজকে এই ভিডিও এটি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, হাসি খুশি থাকুন। ধন্যবাদ।